আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। এই যে দেখুন আমার বিল্লা আর যারা বসে আছে, এখন আমি নাস্তা খাবো। এখন ওরা আমার সাথে নাস্তা খাবে, এই জন্য বসে আছে। বিল্লা যারা, এই যে এখন আমরা নাস্তা খাবো, ঠিক আছে? এই নাও যারা, বিল্লা, একটু ওদের ঝোল মাখিয়ে দিচ্ছি যেন ওরা। কালকে হাঁস রান্না করেছিলাম। ও তুমি খালি খাবে? নাও খালি খাও তাহলে, খালি খেয়ে দেখো। ও ঝোলালা খাবে না, ও খালি খাবে। ওর ঝোলালা পছন্দ হয়নি তাহলে। কালকে আমাদের বাসায় যে চীনা হাঁস ছিল সে হাঁসটা রান্না করেছিলাম। এই যে নাও যারা, এখন সবাই বলতে পারেন ওকে এইভাবে দিচ্ছেন কেন, একবারে দিয়ে দিন। এভাবে দিচ্ছি কেন? এভাবে দিলে ওরা খাবারটা উৎফুল্লভাবে খেয়ে ফেলে। আর বলে না রেশারেশি ভাব, সেটাই। এই নাও, দিচ্ছি দিচ্ছি। তুমি ঝোলালা খাবা না কেন? নাও। প্রতিদিন আমরা যা খাই ওদেরকে আমি তাই দিয়ে থাকি। আর এক্সট্রা হিসেবে যখন সকালে আমরা ব্যতিক্রম খাবার খাই তখন আমাদের ফ্রিজে মাছের গুঁড়ো করে রেখেছি ভাজা, সেটা দিই। দিলে পরে সাদা ভাতের সাথে একটু মিক্স করে লবণ দিয়ে দিয়ে দিই, করে পেট ভরে খেয়ে নেয়। এছাড়া তো আদার্স আমরা দুপুরে খাই, রাত্রে খাই, ওদের দুজনে আলহামদুলিল্লাহ পরিপূর্ণ হয়েই যায়। যেমন রোজার দিনে ওদের অনেক কষ্ট হয়ে গিয়েছিল, তখন আমি ওই বেশি করে মাছ গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, কারণ সারাদিন রোজা রাখার পর তো ওরা আর কীভাবে কী করবে, সেটাই। তো ওরা এখন খাচ্ছে রুটি ঝোল মাখা মজা করে। ওকে, খোদা হাফেজ। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা বিল্লাকে ভালোবাসে চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি অনেক খুশি হব, কারণ আমি চ্যানেলটি সাবস্ক্রাইব করলে 50ই হলে আমি লাইভে আসতে পারবো, সেজন্যই নিশ্চয়ই আপনারা না সাদাটা খাবা না, ও সাদা খাবে, ও ঝোলালা খাবে না। তুমি ঝোলালা খেয়ে নাও বিল্লা। তো আপনারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অবশ্যই বেল আইকন টিপবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।